ভৈরবনগর মণ্ডল বিজেপির সাধারণ সম্পাদক রাজেশ দাসকে তার বাড়ির সামনে প্রাণঘাতী হামলা। ঘটনার পর পুরো শনবিল অঞ্চল সহ ভৈরবনগর মণ্ডল এলাকা জুড়ে তীব্র সমালোচনা, প্রতিক্রিয়া ঝড় উঠেছে সর্বত্র। ষড়যন্ত্র করে রাজেশ দাসের ওপর হামলার ধারণা অনেকের। শাসক সহ বিরোধী দলের অনেকেই এই ঘটনায় তীব্র ভাষায় নিন্দা জানিয়েছেন। বৃহস্পতিবার রাত 12টায় এমনই অমানবিক ঘটনা সৃষ্টি হয়েছিল শনবিল কালীবাড়ি এলাকায়। ভৈরবনগর মণ্ডল বিজেপির সম্পাদককে প্রাণে মারার চেষ্টা চালিয়েছেন স্বদলীয় এক ব্যক্তি রণজিৎ দাস সহ আরও দুই। এই নিয়ে শুক্রবার সকালে শনবিল এলাকা উত্তপ্ত হয়ে উঠলে গ্রেপ্তার করা হয় বিজেপি দলের সদস্য রণজিৎ দাসকে। তবে বাকি দুজন এখনো পর্যন্ত পলাতক। এই ঘটনা নিয়ে শনিবার শনবিল পূর্বাঞ্চল সহ ভৈরবনগর মণ্ডলের বহু এলাকায় সৃষ্টি হয়েছে প্রতিক্রিয়া ঝড়। এদিকে ধৃত রঞ্জিত দাস বিজেপি সদস্য সহ গামারিয়া এপি সদস্যের পাশাপাশি আনন্দপুর কোঅপারেটিভ সোসাইটির চেয়ারম্যানের দায়িত্বে রয়েছেন। আর রঞ্জিত দাসের গ্রেপ্তার সহ রাজেশ দাসের ওপরে চলা প্রাণঘাতী হামলা নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন আনন্দপুর কোঅপারেটিভ সোসাইটির বোর্ড অফ ডিরেক্টর সদস্য বিজিত দাস। তিনি সম্পূর্ণ ঘটনা নিয়ে তীব্র ভাষায় নিন্দা জানিয়ে হামলাকারীদের গ্রেফতার করে কঠোর ব্যবস্থা গ্রহণ করার অনুরোধ জানান প্রশাসনের নিকট, যাতে এমন ঘটনার পুনরাবৃত্তি না হয় তেমনভাবে শাস্তি প্রদান করা হোক এবং এই ঘটনা নিয়ে পুরো তদন্ত করা হোক, এই দাবি জানিয়েছেন তিনি। অন্যদিকে এই ঘটনা নিয়ে করিমগঞ্জ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বুদ্ধ দাস রাজনীতির ঊর্ধ্বে উঠে প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, রাজনৈতিক দলের সাথে যুক্ত হওয়া বা কে কোন দলের হয়ে কাজ করবেন সেটা তার গণতান্ত্রিক অধিকার। বলেন, তিনি কংগ্রেস দলের এবং রাজেশ দাস বিজেপি দলের সাথে যুক্ত। তবে রাজেশ দাসের ওপরে চলা প্রাণঘাতী হামলা নিয়ে তিনি মানবিক দৃষ্টিকোণ থেকে তীব্র নিন্দা জানান। রাতে একা বাড়ির সামনে গিয়ে তিনি জনের আকস্মিক হামলা রাজেশ দাসের ওপর। তার ধারণা এসব পূর্ব পরিকল্পিত, আর এসবের পেছনে মাস্টারমাইন্ড রয়েছে অন্য কেউ, অর্থাৎ রাঘব বোয়াল রয়েছে এই পরিকল্পনায়। এমন অমানবিক ঘটনা শনবিলে এর পূর্বে শনবিলে হয়নি। রাজেশ দাসের ঘরে গিয়ে তাকে দেখতে গেলে প্রসেনজিৎ দাস, রঞ্জিত দাস সহ আরও একজনের কথা বলেছেন। তবে যদি এটা দোষী হয় তাহলে এদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তিনি। শনবিল থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
গত পরশুদিন রাত্রেবেলা এই বিজেপির সাধারণ সম্পাদক রাজেশ দাসের উপর যে প্রাণঘাতী হামলা হয়েছে, সেটার খবর আমি সকালবেলা পেয়েছি, আমার ফোনের মাধ্যমে আমি শুনতে পেরেছি। শুনে আমি রাজেশের বাসাতে ওকে দেখার জন্য গিয়েছি। আজকে আমি কংগ্রেস দলের, করিমগঞ্জ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক, রাজেশ বিজেপি দলে কাজ করছে, সেটা বড় কথা নয়। আমি এটা সামাজিক দিক থেকে বিবেচনা করেছি, সামাজিকের চিন্তা করে আমি সেখানে পৌঁছেছি গিয়ে।
যারা এই ঘটনাটা করেছে তারা একই দলের কার্যকর্তা। রাজেশও বিজেপি করছে এবং যারা এই ঘটনা করছে, আমি পরস্পর শুনতে পেরেছি, তারাও বিজেপি দলেরই। কিন্তু যে ঘটনাটা রাজেশের সঙ্গে হয়েছে সেটা কিন্তু খুবই নিন্দনীয়। সামাজিক দৃষ্টিভঙ্গিতে সেটা একটা বিরাট অপরাধমূলক কাজ। আজকে যে যে দল করে সেটা কোনো কিছু যায় আসে না। আজকে আমি কংগ্রেস করি, রাজেশ বিজেপি করছে, অন্যরা অন্য দল করছে, কিন্তু একই দলের মধ্যে যে এইভাবে প্রাণঘাতী হামলা হবে সেটা আমরা অনুভব করতে পারছি না যে এত বড় মারাত্মক ঘটনা একটা ঘটবে ওদের মধ্যে। আমি রাজেশকে দেখার সময় রাজেশকে আমি জিজ্ঞেস করেছিলাম যে যারা তোমার সঙ্গে ঘটনা করেছে তাদের সঙ্গে তোমার কি কোনো ঝগড়াঝাটি আছে কি না আছে। সেটা জিজ্ঞেস করার পর রাজেশ আমাকে বলল যে ওর জ্ঞানবশত ওদের সঙ্গে কোনো ভেদাভেদ নেই, রাজনীতিক কোনো ভেদাভেদ নেই। তারপরও যে এই ঘটনাটা ঘটেছে সেজন্য সে মর্মাহত। আজকে আমি রাজেশের মুখ থেকে শুনেছি যে রঞ্জিত দাস এবং প্রসেনজিৎ দাস এবং আরেকজন কেউ চিনতে পারেনি, তিনজন ছিল। তাকে যখন আক্রমণ করেছিল তার বাসাতে গিয়ে, ও দুজনকে চিনতে পেরেছে আর একজনকে চিনতে পারেনি। এবং একজনকে শুনেছি প্রশাসন অ্যারেস্ট করে থানাতে নিয়ে গেছে, আরও দুজনকে অ্যারেস্ট করেনি। এবং সেটার জন্য ওদের পার্টির থেকেও থানাতে মিছিল দিয়েছে যাতে অতি শীঘ্রই যারা এই হামলা করেছে তাদেরকে যাতে অতি সত্বর আইনের আওতায় আনা হয়। আজকে আমার ধারণা, যারা এই ঘটনাটা করেছে তারা তাদের বিবেক কাটিয়ে যে ঘটনাটা করেছে সেটা আমার কাছে একটা অন্যরকম ব্যাপার লাগছে, যে এটাতে কেউ না কেউ একটা মাস্টার মাইন্ড চালিয়ে এই ঘটনাটা করিয়েছে। আমার ধারণা যে একই দলের মধ্যে এভাবে একটা ঘটনা হলে নিশ্চয়ই ওদের দুজনের মধ্যে একটা কিছু একটা আছে যার জন্য এই ঘটনাটা ঘটেছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এটা কথা বলবো, যে যে দল করুক না কেন, যে ঘটনাটা ঘটেছে এবং যারা বর্তমানে অ্যারেস্ট হয়েছে এবং যারা অ্যারেস্ট হয়নি তাদেরকে প্রেশার ক্রিয়েট করে যে ওদের এই ঘটনাটা করানোর উদ্দেশ্য কি ছিল, কে বা কাহারা ওদেরকে এই ঘটনা করিয়েছে, সঠিক রহস্য।